হ্যালো বন্ধুরা, আজ 18ই ডিসেম্বর বুধবার আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। পাশাপাশি বন্ধুরা, পুরোপুরি সীমান্ত জুড়ে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তাই ইন্ডিয়া ভ্রমণকারী সকল যাত্রীদের জন্য অতীব অতীব জরুরি একটি সতর্কবার্তা আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে দীর্ঘদিন যাবৎ Indian visa কার্যক্রম এক প্রকার স্থবির পরিস্থিতি বলা চলে। যেহেতু নতুন করে সেরকমভাবে ভিসা ইস্যু হচ্ছে না, তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর কিন্তু পুরোপুরি যাত্রী শূন্যই বলা চলে। সেভাবে কোনো যাত্রী চাপ নেই, যাত্রী কোলাহল নেই, তেমন কোনো যাত্রী চাপ দেখা যায় না। সারাদিন পুরোপুরি ফাঁকা পরিস্থিতি বিরাজমান থাকে। এবং এই পরিস্থিতির মধ্যে যেহেতু শুধুমাত্র মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা চালু রয়েছে, সেটাও কিন্তু না থাকার মতন। এক একটি মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট বিক্রি হচ্ছে 12 থেকে 15 হাজার টাকা। সব মিলিয়ে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা কঠোরতম পরিস্থিতি বিদ্যমান রয়েছে। পাশাপাশি ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার যে স্নায়ু যুদ্ধ চলমান রয়েছে, এই যুদ্ধের পরিস্থিতি কিন্তু আরও কঠোর থেকে কঠোর পরিস্থিতি সৃষ্টি করছে। যার ফলে যেহেতু ভিসা নেই, তাই অনেক যাত্রী কিন্তু রিস্ক নিয়ে বড় অ্যামাউন্টের টাকার মাধ্যমে ইন্ডিয়াতে ভ্রমণ করার চেষ্টা করছেন ব্ল্যাকে, অর্থাৎ অবৈধ পথে। তাই এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান সরকার অনেকটাই জেঁকে বসেছে, যেহেতু দুই দেশের মধ্যকার যে অভ্যন্তরীণ পরিস্থিতি সেটা কিন্তু অনেকটা কঠোর থেকে কঠোর পরিস্থিতির মধ্যে চলে গিয়েছে এবং দুই দেশের মধ্যে কিন্তু একটা স্নায়ুযুদ্ধ যেহেতু বিদ্যমান, তাই ইন্ডিয়ান সরকার কিন্তু বাংলাদেশের কাছ থেকে একটু নিরাপত্তার জন্য সীমান্তে যতগুলো কাঁটাতারবিহীন এরিয়া ছিল সেই সকল জায়গায় কিন্তু পুনরায় কাঁটাতার স্থাপনের কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার যতটুকু সীমান্ত, পুরো সীমান্ত জুড়ে কিন্তু এখন থেকে পুরোপুরি কাঁটাতারের বেষ্টনীতে আবদ্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আর কেউ কিন্তু চেষ্টা করলেই অনুপ্রবেশ করতে পারবে না। এছাড়া কিন্তু পুরোপুরি সীমান্ত জুড়ে ইতিমধ্যে বিএসএফকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সীমান্তে অতন্দ্র প্রহরী হিসেবে বিএসএফকে কিন্তু কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে কোনোভাবে যেন অনুপ্রবেশ না হয়, যেহেতু তারা একটা জঙ্গি হামলার আশঙ্কা করছে পুরোপুরি ইন্ডিয়ান সরকার। তার কারণেই কিন্তু সীমান্ত জুড়ে এই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, যেহেতু বর্তমান ভিসা পরিস্থিতি স্থবির রয়েছে, তাই জীবনের ঝুঁকি নিয়ে কোনোভাবে অবৈধ পথে ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করবেন না। এটা কিন্তু যেমন অবৈধ, পাশাপাশি কিন্তু আপনার জীবনের রিস্ক রয়েছে। তাই সব কিছু বিবেচনা করে আপনারা এই মুহূর্তে কোনোভাবেই আর অবৈধভাবে ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করবেন না। কিছুদিন অপেক্ষা করুন, নিশ্চয়ই ইন্ডিয়া ভ্রমণে ভিসার পরিস্থিতি অনেকটা স্বাভাবিকতা ফিরে আসবে এবং যাত্রীগণ নির্বিঘ্নে আবারও ইন্ডিয়া অভিমুখে ভ্রমণ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল ইন্ডিয়া ভ্রমণে আজকের সর্বশেষ সংবাদ। এছাড়া প্রতিদিনের সকল খবরগুলো সবার আগে পেতে চাইলে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।